নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি বাইশে ফাল্গুন ইংরেজি ছয়ই মার্চ বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি প্রেমে বদনাম, মেষ রাশি প্রেমে বদনামি। বৃষ রাশি পরোপকারে ব্যয়, বৃষভ রাশি পর উপকার মে খরচ। মিথুন রাশি চিন্তান্বিত, মিথুন রাশি চিন্তিত। কর্কট রাশি ঋণ যোগ, কর্ক রাশি উধার লেনে কা যোগ। সিংহ রাশি সন্তানের সাফল্য, সিংহ রাশি সন্তানকে সফলতা। কন্যা রাশি ভাগ্যোদয়, কন্যা রাশি ভাগ্যোদয়। তুলা রাশি জনহিতকর কার্য, তুলা রাশি জনহিত কার্য। বৃশ্চিক রাশি বিলাসিতায় ব্যয়, বৃশ্চিক রাশি বিলাসিতা মে খরচ। ধনুরাশি অম্লরোগে কষ্ট, ধনুরাশি অম্লরোগ মে কষ্ট। মকর রাশি অসাধুতা, মকর রাশি অসাধুতা। কুম্ভ রাশি স্ত্রীর দ্বারা উপকৃত, কুম্ভ রাশি স্ত্রী দ্বারা উপকার। মীন রাশি সম্পত্তি উদ্ধার, মীন রাশি সম্পত্তি উদ্ধার। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।